বন্ধুরা, প্রদীপ্ত বাংলার সাহিত্য আলোচনায় আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, বাংলা সাহিত্যে আধুনিক যুগের লক্ষণ এবং বৈশিষ্ট্য এই বিষয়ে। তো প্রথমেই জানা দরকার যে আধুনিকতা বলতে কি বোঝায়। আধুনিকতার সুনির্দিষ্ট সংজ্ঞা দেওয়া খুব কঠিন, কারণ আধুনিকতা স্থান, কাল এবং পরিপ্রেক্ষিত অনুসারে ভিন্ন ভিন্ন অর্থ বহন করে। তবে সাধারণভাবে আমরা বলতে পারি যা সময়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যাতে আছে নতুন চিন্তাধারার প্রতিফলন এবং যা অগ্রগতির পরিচায়ক, তাই সাধারণভাবে আধুনিক। বাংলা সাহিত্যের আধুনিক যুগ ধরা হয় ১৯ শতকের শুরু থেকে, অর্থাৎ ১৮০১ খ্রিস্টাব্দ থেকে। তবে কোনো একটি বৈশিষ্ট্য কোনো জনগোষ্ঠীর মধ্যে হঠাৎ করে বা একদিনে হুট করে চলে আসে না। ব্যাপারটা এমন নয় যে কেউ একজন, কোনো একজন মহাপুরুষ ঢং ঢং করে ঘণ্টা পিটিয়ে দিলেন এবং বললেন যে আজকে থেকে এই ঘণ্টা বাজার পর মধ্যযুগ শেষ হয়ে গেল এবং সব কিছু আধুনিক হয়ে গেল, তা নয়। এই লক্ষণ ক্রমান্বয়ে একটি জনগোষ্ঠীর মধ্যে বা সাহিত্যের মধ্যে, সংস্কৃতির মধ্যে স্পষ্টতর হতে থাকে। তাই আমরা বলতে পারি যে মধ্যযুগের অতিক্রান্ত হয়ে আধুনিক হয়ে ওঠা বস্তুত দীর্ঘ সময়ের ব্যাপার। তবে ইংরেজ শাসনামল কয়েক দশক অতিক্রমের পর নতুন পটভূমিতে বাংলা সাহিত্য ও সংস্কৃতিতে আধুনিক যুগ সৃষ্টির সম্ভাবনা তৈরি হয়। মধ্যযুগ থেকে মুক্তির পর্যায়ে এই আধুনিকতা প্রথম দিকে একরকম ছিল, আবার সেই আধুনিকতা যখন বিকাশের পথে এগিয়ে গিয়েছে তা কিন্তু ভিন্নতর বৈশিষ্ট্য অর্জন করেছে। অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর শুরুতে 1850, 60, 70 খ্রিস্টাব্দে যে আধুনিকতা ছিল, আজকে কিন্তু 2025 খ্রিস্টাব্দে সেই আধুনিকতা ভিন্নতর। তবে আমরা সামগ্রিকভাবে বলতে পারি যে আধুনিক যুগের উন্মেষ এবং বিকশিত পর্যায়ে এর বৈশিষ্ট্য একরকম নয়। তো আধুনিক যুগের যখন সূচনা, সেই প্রেক্ষাপটে আমরা বলতে পারি যে প্রধানত ঔপনিবেশিক শাসন, ইংরেজি শিক্ষা, মুদ্রণ যন্ত্রের প্রচলন, সংবাদপত্রের বিকাশ এবং পাশ্চাত্য সাহিত্যের প্রভাবের ফলে বাংলা সাহিত্য ঊনবিংশ শতাব্দীতে নতুন মাত্রা লাভ করেছিল। সেখান থেকেই আমাদের সাহিত্যে বা সংস্কৃতিতে আধুনিকতার যাত্রারম্ভ। তো মধ্যযুগের সর্বশেষ কবি ছিলেন রায়গুণাকর ভারতচন্দ্র, যার মৃত্যু 1760 খ্রিস্টাব্দে। ধারণা করা হয় তিনি পুরনো যুগের সর্বশেষ কবি। 19 শতককে অনেকেই বাঙালির নবজাগরণের যুগ বলে অভিহিত করেন, কারণ এই যুগে বিভিন্ন ধরনের উত্থান পতন এবং পরিবর্তন সাধিত হচ্ছে।
জ্ঞানের রাজ্যে বাঙালির মানস প্রস্তুতি চলেছে এই সময়ে। রামমোহন রায়, বিদ্যাসাগর, দেবেন্দ্রনাথ ঠাকুর, অক্ষয় কুমার এরা প্রবন্ধে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উপন্যাসে এবং কাব্যে মাইকেল মধুসূদন দত্ত, রঙ্গলাল তারা নবজাগরণের বার্তা বয়ে এনেছিলেন। আমরা লক্ষ্য করি আধুনিক বাংলা সাহিত্যে এর ভেতরকার যে পরিবর্তন তা সাধিত হয়েছে কবি সাহিত্যিকদের আত্মচেতনা এবং আত্মপ্রসারের ফলে। 1801 খ্রিস্টাব্দ থেকে আজ পর্যন্ত প্রায় 225 বছর অতিক্রম হতে চলল। এই দীর্ঘ সময়ের সাহিত্য পাঠ এবং পর্যালোচনার জন্য এই সময়টাকে বিভিন্নজন বিভিন্নভাবে ভাগ করে থাকেন। তবে আমরা মোটামুটি এই 224-25 বছরকে এইভাবে দেখাতে পারি। 19 শতকের সাহিত্য অর্থাৎ 1801 থেকে 1900 খ্রিস্টাব্দ, এই সময়ে আমরা দেখলাম যে বাংলা উপন্যাস, নাটক, প্রবন্ধ, লিরিক বা গীতি কবিতা এবং ছোট গল্পের উন্মেষ এবং বিকাশ ঘটেছে। 20 শতকের সাহিত্য আমরা এর প্রথমার্ধ ধরতে পারি, অর্থাৎ দেশ বিভাগের আগ পর্যন্ত 1901 খ্রিস্টাব্দ থেকে 1947 খ্রিস্টাব্দ। এই সময়টায় আমরা লক্ষ্য করি যে রবীন্দ্রনাথের সাহিত্যের বিপুল বিকাশ এবং রবীন্দ্র প্রভাবের যুগ, পাশাপাশি একটা বিদ্রোহী সাহিত্যিক শ্রেণী গড়ে উঠেছিল, যাদের মধ্যে যেমন ছিল যুদ্ধোত্তর চেতনা, পাশাপাশি তারা রবীন্দ্র বলাই থেকে বের হয়ে বাংলা কবিতা এবং সাহিত্যকে নতুন একটি দিকে তারা পরিবর্তন করতে চেয়েছেন। এর পরের ধাপ দেশ বিভাগ এবং স্বাধীনতা পরবর্তী সাহিত্য, যেটি 1947 থেকে বর্তমান সময় পর্যন্ত আমরা বলতে পারি। এই সময়ের বৈশিষ্ট্য দেশভাগ, ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধ প্রভাবিত সাহিত্য। অবশ্য এই সময় থেকে অনেকটা পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গের সাহিত্য তারা স্বতন্ত্র ধারায় এবং খাতে প্রবাহিত হতে শুরু করেছে। এবার আমরা আলোচনা করতে পারি যে কিভাবে 1801 থেকে আমরা যে ধরছি আধুনিক যুগ, কোন কোন বিষয়ের পরিপ্রেক্ষিতে সেই আধুনিকতা এসেছে। প্রথমত আমরা বলতে পারি যে দৈব প্রশস্তির পরিবর্তে মানুষের প্রাধান্য আধুনিক সাহিত্যে স্পষ্ট হয়েছে। আমরা দেখি যে মধ্যযুগের প্রায় সকল সাহিত্যের কেন্দ্রবিন্দু ছিল দেবতা। সে মঙ্গল কাব্য, শ্রীকৃষ্ণ কীর্তন, পদাবলী যাই বলি, সব ক্ষেত্রেই দেবতাদের প্রাধান্য এবং উপস্থিতি। সেখানে মানুষ চরিত্র হিসেবে ছিল, কিন্তু সেই মানুষেরাও মূলত দৈব নিয়ন্ত্রিত।
পদাবলীতে আমরা রাধাকৃষ্ণের যে মানবীয় প্রেমের বিষয়টি দেখছি, সেই রাধাকৃষ্ণও তো মানুষ নন, তারা দেবতা। ফলে পদাবলী মূলত জীবাত্মা এবং পরমাত্মার অধ্যাত্মগীতি। ঊনবিংশ শতাব্দীতে আমরা এই পরিবর্তনটি লক্ষ্য করলাম। সেখানে কবি লেখকগণ দেবতার পরিবর্তে মানুষকেই তাদের চিন্তা এবং সাহিত্যকর্মের কেন্দ্রবিন্দুতে নিয়ে চলে এলেন। মাইকেল মধুসূদন দত্ত তার মেঘনাদ বধ কাব্যে দেবতা রাম লক্ষ্মণের চেয়ে মানুষরূপী রাবণকে কিন্তু বড় করে দেখিয়েছেন। আবার ঈশ্বরগুপ্ত বিহারীলালের কবিতায় কোনো অলৌকিকতা কিন্তু নেই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার উপন্যাসে দেবতা নয়, মানুষকেই তিনি উপন্যাসের চরিত্র করেছেন। এরপরে আমরা বলতে পারি গদ্য সাহিত্য সৃষ্টি। মধ্যযুগে সাহিত্য বলতে কাব্যকেই বোঝাতো। প্রাচীন এবং মধ্যযুগে সকল সাহিত্য চর্যাপদ থেকে শুরু করে শ্রীকৃষ্ণ কীর্তন, পদাবলী, যা কিছু ছিল সবই পুঁথি সাহিত্য, জীবনী সাহিত্য, এগুলো সব রচিত হচ্ছে মূলত কবিতায় বা পদ্যে। 19 শতকে এসে গদ্য সৃষ্টি হলো, যেখানে ফোর্ট উইলিয়াম কলেজ, মিশনারি, তারপরে রামমোহন রায়, বিদ্যাসাগর, প্যারীচাঁদ মিত্র, তাদের লেখনীতে বাংলা গদ্য বিশেষ শক্তি অর্জন করলো এবং বাংলা কথা সাহিত্য এবং প্রবন্ধের ধারা এগিয়ে যেতে শুরু করলো। মৌলিকতা। ঊনবিংশ শতাব্দীতে বাংলা সাহিত্যে যে আধুনিকতার সূত্রপাত, তার একটি বড় বৈশিষ্ট্য মৌলিকতা। প্রাচীন এবং মধ্যযুগের সাহিত্যকর্মে কাহিনী, চরিত্র সৃষ্টি, আঙ্গিক এ সকল ক্ষেত্রে আমরা বিশেষ একটা স্বাতন্ত্র্য লক্ষ্য করিনি। একই পৌরাণিক বিশ্বাস, ধর্মবোধ এবং জীবন ভাবনা নিয়ে বিভিন্ন কবি সাহিত্য রচনা করেছেন। কিন্তু আমরা আধুনিক যুগে এসে দেখলাম যে কাহিনী সৃষ্টি, জীবন চিন্তা, আঙ্গিক, ভাষা এই সকল প্রতিটি ক্ষেত্রে এক একজন লেখক এক একটি ধারণা এবং স্বতন্ত্র জীবনবোধ নিয়ে উপস্থিত হলেন। নাগরিক চেতনা। 19 শতকে কলকাতা শহর জনবহুল হয়ে উঠল এবং কলকাতা ছিল বাংলা সাহিত্যের একটি কেন্দ্রবিন্দু। ফলে বাঙালির সাহিত্যে নগর চেতনা বা নাগরিক জীবনবোধ প্রকাশ পেতে থাকলো। এই বিষয়টি প্রথম বিশ্বযুদ্ধের পরে বিশেষ করে 30-এর কবিদের রচনায় এই নাগরিক জীবনবোধ বিশেষ করে পাশ্চাত্য সাহিত্যের প্রভাবে আরও বেশি স্পষ্ট হয়েছে। মুদ্রণ যন্ত্র এবং সংবাদপত্র। 19 শতকে মুদ্রণ যন্ত্রের বিস্তার ঘটার ফলে সাহিত্যের গুণগত এবং প্রসারগত ক্ষেত্রে পরিবর্তন আসে। ছাপাখানার কারণে এক একটি বই শত শত কপি ছাপা হওয়া সম্ভব হয়। এর আগে আমরা জানতাম যে হাতে লেখে আসলে মধ্যযুগ পর্যন্ত একই হাতে লিখে বইগুলো প্রচার করা হতো।
কিন্তু ছাপাখানা এই কাজটি খুব প্রসারের কাজটি খুব সহজ করে দেয়। ফলে বহু লোক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাহিত্যের সঙ্গে সম্পৃক্ত হওয়ার সুযোগ পায়। আবার সংবাদপত্র প্রকাশের ফলে সংবাদপত্রেও কিন্তু গদ্য সাহিত্য এবং কবিতা উভয় ক্ষেত্রে সংবাদপত্র সাহিত্যের পৃষ্ঠপোষক হয়ে ওঠে। প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে বাংলা সাহিত্যের আধুনিকতা আরও বিস্তৃত, গভীর হয়েছে এবং সে তার রঙও পরিবর্তন করেছে। এই পর্যায়ে আমরা দেখেছি যে ব্রিটিশ বিরোধী আন্দোলন, স্বাধীনতা সংগ্রাম সাহিত্যকে প্রভাবিত করেছে, এসেছে সমাজ চেতনা এবং মনস্তত্ত্ব নির্ভর সাহিত্য রচনার প্রয়াস। পাশ্চাত্য প্রভাবও কিন্তু এই সময় বেড়েছে। পাশাপাশি আমরা লক্ষ্য করেছি যে চলিত ভাষার ব্যাপক বিস্তৃতি এবং সাধু ভাষার ব্যবহার ক্রমান্বয়ে কমতে শুরু করেছে এবং সাহিত্যিকেরা এই সময় নিরীক্ষামূলক সাহিত্য রচনার চেষ্টা করেছেন। ৪৭-এর পরে বাংলাদেশে দেশভাগ এবং মুক্তিযুদ্ধ বিষয়ক সাহিত্য রচনা একটি ধারা দেখা গেল এবং এই বঙ্গে, পূর্ববঙ্গের সাহিত্য তার নিজস্ব গতিতে এগিয়েছে এবং পশ্চিমবঙ্গে একটা ভিন্ন ধারা সৃষ্টি হয়েছে। এই সময়ে কল্পবিজ্ঞান, সায়েন্স ফিকশন সহ নতুন নতুন আরও আঙ্গিকের উদ্ভব আমরা লক্ষ্য করেছি। পরিশেষে আমরা বলতে পারি ১৯ শতকে যে আধুনিকতার লক্ষণ বাংলা সাহিত্যে প্রকাশ পেয়েছিল, সেই সময়ে তার চূড়ান্ত পরিণতি সে লাভ করেনি। পরবর্তী পর্যায়ে ক্রমান্বয়ে বাংলা সাহিত্যে আধুনিকতার লক্ষণগুলো আরও স্পষ্ট হতে থাকে। ক্রমে আমরা সাহিত্যে মুক্তবুদ্ধির চর্চা, বিজ্ঞান মনস্কতা, বিভিন্ন তত্ত্বের প্রয়োগ, বিশ্বভাবনা, জাতীয়তা বোধ, আত্মচেতনা, আত্মপ্রসার এগুলো লক্ষ্য করেছে এবং এখনও পর্যন্ত এই যে আধুনিকতার বিকাশ কিংবা উত্তরাধুনিক পর্যায়ে উত্তরণ, সেটি অব্যাহত রয়েছে। ধন্যবাদ।